বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে বিদেশে পাড়ি জমিয়েছেন, অসংখ্য নেতাকর্মীদেরকে বিপদে ফেলেছেন। বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ঘটনা বা এরকম কোনো নজির নাই যেটা শেখ হাসিনা এবারই প্রথম সৃষ্টি করলেন, যে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছেন, অনেক নেতাই বিতাড়িত হয়েছেন, কিন্তু ভয়ে, আতঙ্কে, মানুষের ক্ষোভে, ক্রোধে সবকিছুকে মানে সামনে তিনি দেখতে পাচ্ছিলেন যে তার কি ভয়াবহ একটি পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। সেই জন্য তিনি দেশ থেকে চোরের মতো পালিয়েছেন। বলা যায় যে শিয়ালের মতো লেজ গুটিয়ে তিনি বাংলাদেশ থেকে পালিয়েছেন। শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়, এই দুজন এখন খুব বড় বড় কথা বলছেন একের পর এক। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালানোর পর ৬টার মতো বক্তব্য দিয়েছেন। ৬টা বক্তব্য তিনি ৬ রকমের কথা বলেছেন। মানে এই শেখ পরিবারটা হচ্ছে মিথ্যাবাদী একটি পরিবার, বেহায়া, নির্লজ্জ একটি পরিবার। তো তাদের কথা আসলে বলে শেষ করা যাবে না। কিন্তু সদ্য শেখ হাসিনা আবার এই যে ৫ তারিখে পালিয়ে গেলেন বাংলাদেশ থেকে, পালানোর পর তিনি আবার বক্তব্য দিয়েছেন, হঠাৎ নতুন কিছু কথাবার্তা বলেছেন। তো বক্তব্যটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। তিনি বলছেন, মানে প্রথম আলো পত্রিকা বলছেন, তারা নীরবতা ভেঙে বাংলেন শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত করার জন্য দায়ী করলেন যুক্তরাষ্ট্রকে। আচ্ছা, তার সংবাদটা যদি একটু পড়ি, এখানে তিনি বলছেন, ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের আশ্রয় নেওয়া শেখ হাসিনার অভিযোগ করেছেন, তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা গতকাল শনিবার তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। এই বার্তায় তিনি এমন অভিযোগ করেন। বার্তাটিতে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে দেখা পেয়েছে। বাংলাদেশের রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত রয়েছে আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারতের সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা। বার্তায় শেখ হাসিনা বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন বা বঙ্গোপসাগর দিয়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। আচ্ছা দেখেন, মানে এরকম একটা অসভ্য, নির্লজ্জ, বেহায়া, খুনি, তার কাছে এরকম কথা আসলে মানায়।
ছাত্রদের একটা অহিংস আন্দোলন ছিল কোটা সংস্কারের বিষয়টি নিয়ে। এই কোটা সংস্কার না করে বিগত ১৫ বছর বাংলাদেশের মানুষের সাথে ঠিক যেভাবে উপহাস করেছে শেখ হাসিনা, বাংলাদেশের মানুষের সাথে যেভাবে ছলনা করেছে, একটা ইস্যুকে ডাকার জন্য আরেকটা ইস্যু সামনে নিয়ে আসছে, ঠিক সেরকমটাই করতে চেয়েছিলেন ছাত্রদের সাথে। ছাত্রদের একেকবার একেক কথা বুঝানো, রাজাকারের বাচ্চা বলা, এই সমস্ত বিষয়গুলো বলে একজন রাষ্ট্রপ্রধান ছাত্রদেরকে খেপিয়ে দিলেন। ছাত্ররা খেপে যাওয়ার পর একের পর এক আন্দোলন চলছিল, দফা বাড়ছিল। তখন ছাত্রদের উপর নির্বিচারে গুলি করার কারণে ছাত্ররা একটা বিপ্লব সংগঠিত করে ফেলেছে। অথচ এই শেখ হাসিনা, এই বদমাইশ এখন উল্টা কথা বলছে যে এই যে তার উৎখাতের পেছনে নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের হাত আছে, তার উৎখাতের পেছনে কোনো বিদেশি শক্তির হাত আছে কিনা সেটা দেখছেন। আবার সে বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যদি সেন্ট মার্টিনটা দিয়ে দিতাম তাহলে সে ক্ষমতায় থাকতে পারত। অথচ মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে সরাসরি বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকে সরাসরি তারা বলেছেন যে বাংলাদেশের সেন্ট মার্টিন নেওয়ার ব্যাপারে আমরা কখনো বলিনি, আর আমরা এটা বলার কোনো কারণ নেই। আরেকটা জিনিস বলি, সেন্ট মার্টিন হচ্ছে এতটুকু একটা দ্বীপ। এই দ্বীপে মানে কি করবে মার্কিন যুক্তরাষ্ট্র এসে? এখানে নৌঘাঁটি করবে না বিমান ঘাঁটি করবে, কি করবে? আর এটা হচ্ছে প্রবাল একটা দ্বীপ। এই জায়গায় বড় বড় জাহাজও ভিড়ানো যাবে না। তো এখন আবার দেখেন এই সংবাদটিতে বলছে যে ভারতীয় রাজনৈতিক মানে ভারতীয়রা মানে ইনভেস্টিগেশন করছে বাংলাদেশের এই যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পিছনে অন্য কোন রাষ্ট্র আছে কিনা। এটা গতকাল বললেন, আর শেখ হাসিনা আজকে বক্তব্য দিয়ে দিলেন তার দলের উদ্দেশ্যে। মানে তাদের আসলে মাথা খারাপ হয়ে গেছে, তারা আসলে কি করবে? শেখ হাসিনা হয়তো এতক্ষণে যে বুঝতে পারছে, আমি যে কাজটা করছি, আমি যে পালায়া বাংলাদেশ থেকে চলে আসলাম, এটা আসলে ঠিক হয় নাই। এটা এতক্ষণে সে বুঝতে পারছে। আর বাংলাদেশে যদি সে থাকতো, তাহলে তো তারে পিটায়া বাংলাদেশের ছাত্র যে জনগণ আছে, সে তারে তো মানে সাইজ করে ফেলতো। এটা হয়তো সে বুঝতে পারছে আর বা পারে নাই। যাই হোক। এই জায়গায় আরেকটু লেখা আছে, সেটা বলছে শেখ হাসিনা তার বার্তায় দেশে ফিরে আসার অঙ্গীকার করেন। তিনি বলেন, আমি শীঘ্রই ফিরবো ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। ওরে বাবা রে বাবা! ২-২,৫০০ ৩,০০০ মানুষকে হত্যা করার পর এখন তার উপলব্ধি হয়েছে বাংলাদেশের জনগণ মানে জয়ী হয়েছে, পরাজয় তার। তারপরে তিনি কি বলছেন একটু দেখি। আমি নিজেকে সরিয়ে নিয়েছি। আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম। আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজ থেকেই সরে গিয়েছি।
কত বড় অসভ্য চিন্তা করেন, কত বড় মানে নির্লজ্জ মিথ্যাবাদী দেখেন। সে নাকি তার নিজে থেকে সইরা গেছে। তুই যদি বাংলাদেশে থাকতি শেখ হাসিনা, তোরে মানুষজন জুতা পেটা কইরা বাংলাদেশ থেকে বাইর করত। তোর জুতা পেটা না, ওই যে শেফুদা একটা কথা বলছিল না যে শেখ হাসিনা কাপড়ের নিচে আন্ডারওয়্যার পরে this under, তো ওইটাও থাকতো না তোরে। মানুষজন এত পিটান পিটাইতো তোর গায়ের মাংস থাকতো না। তুই আবার বাংলাদেশে আসার সাহস করস, তুই আস, তুই আস, তাড়াতাড়ি আস, বদমাইশ কোথাকার। তারপর দেখি কি কি বলছে। তারপরে আমার যেসব কর্মী সেখানে মানে দেশে আছেন, তারা কেউই মনোবল হারাবেন না। আওয়ামী লীগের বারবার উঠে দাঁড়িয়েছে। মানে শেখ হাসিনা এখন সব নেতাকর্মীকে পানির ভিতরে ফালায় রাইখা সে দেশ থেকে পালায়া এখন তার উপলব্ধি হইছে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বলা উচিত। মানে এতদিন পর তারপরও যে এই যে মানে একটা খুনি স্বৈরশাসক নিজেকে নিয়ে যে সবসময় চিন্তা করেন, তার যে এরকম একটা উপলব্ধি হয়েছে যে তার নেতাকর্মীদেরকে উদ্দেশ্যে কিছু বলা, সেটা অবশ্য ভালো কথা। সাবেক এই প্রধানমন্ত্রী অভিযোগ করেন তার বক্তব্য বিকৃত করা হয়েছে। এই ব্যাপারে তিনি বলেন, তিনি তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চান, তিনি কখনোই তাদেরকে রাজাকার বলেননি। তার কথাগুলো বিকৃত করা হয়েছে। এটি গোষ্ঠীয় ফায়দা নিয়েছে। আচ্ছা ভালো, এটা কোন গোষ্ঠী ফায়দা নিছে সেটা তুমি ভালো জানো আর তোমার আল্লাহ ভালো জানে। বাট বাংলাদেশের ছাত্র জনতা যেটা দেখেছে বা যেটা জেনেছে সেটা জেনে বুঝে সজ্ঞানেই কিন্তু তোমাকে জোতাপেটা করে বাংলাদেশ থেকে বের করেছে। আর তুমি শিয়ালের মতো লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন এই মিডিয়াতে এসে আবল তাবল না বলে তোমার সাহস থাকলে তুমি বিমানে উঠে চলে আসো। তোমার তোমার বাপের বুকের পাঠা যদি তোমার থাকে, তুমি না আগে বলতা শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগেররা পালায় না, তখন কি করছে? সব কি করছে? সেটা বল শেখ হাসিনা, তুই বল। তোর এত কলজা থাকলে, হিম্মত থাকলে তুই পালাইছিস কেন? এখন তুই আস পারলে, তোর যদি ক্ষমতা থাকে। এসব বড় বড় কথা বলিস না শেখ হাসিনা, খামাখা বাংলাদেশে শেখ হাসিনা তোর যেই নেতাকর্মী আছে, তোর যেই গুন্ডা বাহিনী আছে, এগুলোকে আর বিপদগ্রস্ত করিস না। এগুলো যদি তুই এসব বেতাল কথাবার্তা বলতে থাকস, এগুলো আরো বেশি পিটা খাবে বাংলাদেশে। সুতরাং তুই অলরেডি যে দুই চারটা করতে চাইছিস সবগুলা ব্যর্থ হইছে। সামনেও ভারতের গোয়েন্দা সংস্থাকে নিয়ে যা করতে চাবি, বাংলাদেশের ছাত্র জনতা তরুণরা সব একেবারে তোর ব্যর্থ করে দিব। কারণ এখন রাষ্ট্র ক্ষমতায় আছে একটা বিপ্লবী সরকার, আর রাষ্ট্র ক্ষমতায় কিন্তু ছাত্ররা আছে। এটা তো চিন্তা করতে হবে, ছাত্র ক্ষমতা কারা আছে? রাষ্ট্রের ছাত্র ক্ষমতায় আছে ছাত্ররা। সুতরাং এই জায়গা থেকে তুমি যতই তামসা করো, যতই করার চেষ্টা করো, যতই রয়ের ফর্মুলা অনুযায়ী চলো, এটা বিএনপি এখন রাষ্ট্র ক্ষমতায় নাই। যে বিএনপির ২, ৪, ৫ টা দালাল তোমার কিনা আছে, সেই দালালরা তোমার ইনফরমেশন লিক করে দিবে। এটা বিএনপি না। Don't think যে এটা বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আছে। এটা ছাত্ররা রাষ্ট্র ক্ষমতায় আছে, বিপ্লবী একটি সরকার রাষ্ট্র ক্ষমতায় আছে। এখান থেকে এই সরকার আস্তে আস্তে তোমার যত চাটুকার বাহিনী আছে, তুমি যেভাবে সাজাইছিলা রাষ্ট্র ক্ষমতায় তোমার এই বাহিনীগুলাকে, তাদের পাছায় লাথি দিয়ে একটাকে একটাকে আস্তে আস্তে বের করা হবে। দেশটা একটু শান্ত হোক, দেশটাকে একটু নিয়ন্ত্রণে আনুক এই সরকার, তারপরে তুমি খেলাটা দেখবা। তোমার কলিজা থাকলে তুমি চলে আসো, ভারত থেকে তো তুমি হাইটেই চলে আসতে পারো। যাই হোক, এই মিথ্যাচারের যে মিথ্যাবাদী কথাবার্তা, এগুলোতে কখনো কান দিবেন না। কারণ মিথ্যাবাদী আওয়ামী লীগের বিষয়টি হচ্ছে মিথ্যা কথা বলা। ওরা মিথ্যা কথা ছাড়া মানে চলতে পারে না। খাইতে, বসতে, ঘুমাইতে, ঘুম থেকে উইঠা সবকিছুই মিথ্যা। এই মিথ্যাবাদীদের কথা বিশ্বাস করা হবে না। আর এগুলো সে এখন বলছেন যে মিডিয়াতে এসে, সে তো এখন মানে বহুদিন রাষ্ট্র ক্ষমতা থাকলে যা হয় না, মানে সবসময় মিডিয়ার সামনে আসতে ইচ্ছা হয়, মানুষের সামনে কথা বলতে ইচ্ছা হয়। এই যে একটা ইচ্ছা, এখন এই কয়েকদিন বাসায় থেকে তার আর সহ্য হচ্ছে না। যে সে আসলে কি করবে, কি বলবে, সেই কারণেই এখন মিডিয়াতে এসে এসব আবোল-তাবোল কথাবার্তা বলছে। যাই হোক, এসব মাথায় নেওয়ার কোনো কারণ নাই। আর এই বাচাল জয় যা বলে এগুলো কান দেওয়ার নাই। তোরা পারলে বাংলাদেশে আয়, বাংলাদেশের মানুষজন তোদেরকে এয়ারপোর্ট থেকে লাইতে লাইতে ফুটবলের মতো তোর ওই যে তোর বাপের যে স্টেডিয়াম বানাইছিস, বঙ্গবন্ধু শেখ মুজিব স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে নিয়ে তোদেরকে ফালাবে। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। শেখ হাসিনা চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে তৈরি করতে। এই জায়গায় এই যে হিন্দু হিন্দু খেলার একটা ট্রাম্প, এটা কিন্তু ট্রাম্প কার্ড কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে সব জায়গায় এই হিন্দুদের নিয়ে খেলাটা শুরু করেছে। মানে মাইনরিটি যারা আছেন তাদেরকে নিয়ে একটি খেলা শুরু করে দিয়ে এই খেলাটা নিয়ে সে আবার একটি বাংলাদেশে উল্টাপাল্টা করে আন্তর্জাতিক মিডিয়াতে চাপ টাপ দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসার চেষ্টা করবেন। তবে শেখ হাসিনা, তুমি এর একটি মাথায় একটি বিষয় জানার দরকার আছে। রাষ্ট্র ক্ষমতায় আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেন কালকে বলেছেন যে আমরা অপেক্ষা করছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কোনো কিছু প্রয়োজন আছে কিনা। মানে ডক্টর ইউনূসের যদি কিছু প্রয়োজন হয় সেটা দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তুত, সেটা দেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়ন প্রস্তুত, সেটা দেওয়ার জন্য তোমার ফ্রান্স প্রস্তুত, সেটা দেওয়ার জন্য তোমার চায়না প্রস্তুত, সেটা দেওয়ার জন্য তোমার রাশিয়া প্রস্তুত।